ওটা আবার কি হচ্ছে?
খাবো হচ্ছে।
খাওয়া হচ্ছে? শেষ হয়নি এখনো, তাড়াতাড়ি করো। মজা খাও। কিসের জন্য নাচ হচ্ছে? আর কিছু খাবে? আর কিছু খাবে? আবার চিপস? এক্ষুনি তো খেলে।
এক্ষুনি তো কুরকুরে দিবে বললো।
কুরকুরে সবসময় খেতে হয় না, চিপস দিলাম না?
এই আলু কাবলি খাবো, খাই আলু কাবলি খাবো।
আলু কাবলি তুই খাস? চিনিস তুই আলু কাবলি? ঠিক আছে, এটা আগে শেষ কর। খেয়ে নাও শোনা। কাকে দিচ্ছ? বন্ধুদের? দাও। Lovely,
I love my so beautiful, so
so beautiful, so elegant,
just like I'm beautiful.
so yummy, tasty, delicious, এগুলো বলতে হয়। ঠিক আছে, ঠিক আছে, শেষ তো হলো না এখনো।
টাটা।
কতবার টাটা দিচ্ছে, খাওয়া হয়নি টাটা।
তাতে সঙ্গে সঙ্গে দিতে হয়,
হুম,
তাতে সঙ্গে সঙ্গে দিতে হয়।
কমপ্লিট করো আগে, কমপ্লিট।
ओ अच्छा, मैं कंप्लीट करूंगा।
জলদি জলদি।
अच्छे है बेटा। Yum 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 yum
খেয়ে নাও,
yum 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 yum.
Lakshmi মেয়ের মতো খেয়ে নাও।
এই তো আমার আর এক গোল আছে।
এক গাল তা খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ, এক গোল আছে। Yummy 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 tasty tasty.
হুম, আরেকটু হলেই হয়ে যাবে না? ঠিক আছে, এবার ডাস্টবিনে ফেলে দাও।
কই যাচ্ছি?
ওই যে ফেলে দাও।
টাটা বন্ধুরা।
টিস্যু নেবে না? টিস্যু, মুখ মোছার জন্য টিস্যু চাও। আঙ্কেলকে বলো টিস্যু দেবে। মুখ মুছে নাও। কেমন করে মুখ মুছতে হয় দেখি। ভালো করে টিস্যুটা ফেলে দেবে। হ্যাঁ, ভালো করে হাত মুখ মুছে নাও।
দাঁড়া দাঁড়া, মুছতে দে ছোট মানুষ।
লিপস্টিক।
এটা আবার লিপস্টিক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ফেলে দাও, ফেলে দাও। চলো।
টাটা বন্ধুরা।